মানে বাবা আর মেয়ের মাঝখানে ঘুমাইছি, কে যে আমাকে এখানে খামচি দিছে না। রেস্টুরেন্ট থেকে আমি পিৎজা বার্গার এগুলা খাইছি আর তোমার জন্য এটা নিয়ে আসছি।
মানে না
তুমি আর তোমার মেয়ে দুইজনের একজন আমাকে খামচি দিছো। দেখেন আমি দোকান দিছি, হ্যাঁ, তোমাকে আমি কি পরিমাণ ভালোবাসি তুমি জাস্ট একটু আন্দাজ করো। দেখেন গাইজ আমার মুখে কি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আমি রান্না করতে চলে আসছি, আর আমার রান্নাঘরের অবস্থা, এখন আমার কাজের মানুষ আসেনি, তো ভাবি আসলে আর কি সব কাজকামগুলো করবে। তো আমি রান্নাটা আগে থেকে রেডি করে রাখবো, তারপর এসে উনি ক্লিন টিলিন করে আর কি ঠিকঠাক করে দিবে সব। দেখেন আমি দোকান দিছি, হ্যাঁ, মানে আলু পেঁয়াজের দাম অনেক কম ছিল, যার কারণে আমি আর কি বেশি বেশি কিনে রাখছি। 65 কেজি আলু কিনছি, এই যে ওপরে সব আলু আর এগুলো পেঁয়াজ আর রসুন। তো এটা দেখে আবার কেউ মনে করে না আমার বাসায় হচ্ছে পেঁয়াজ রসুনের আড়ত, এটা হচ্ছে আমার ঘরের আড়ত। তো দেখেন কি করতেছি, আপনাদের ভাইয়াকে একটু জ্বালাইনি। এই যে দেখো তোমার জন্য পুঁই শাক নিয়ে আসছি, কালকে রেস্টুরেন্ট থেকে আমি পিৎজা বার্গার এগুলা খাইছি আর তোমার জন্য এটা নিয়ে আসছি।
মানে তুমি, আচ্ছা তুমি কালকে রেস্টুরেন্টে গেছো খাইতে, বললা তোমার জন্য নিয়ে আসবো, তো আমার জন্য তুমি পুঁইশাক আনিছো আর তুমি রেস্টুরেন্ট থেকে ভরপুর খেয়ে আইছো।
তোমাকে আমি কি পরিমাণ ভালোবাসি তুমি জাস্ট একটু আন্দাজ করো যে আনহেলদি ফুডগুলো আমি তোমাকে খেতে দিতে যাচ্ছি না।
আর তুমি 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 কিন্তু কাজটা ঠিক করো না। এবার আমি যদি রেস্টুরেন্টে যাই তোমার জন্যই পটল নিয়ে আসবো 2 কেজি, ঠিক আছে? তুমি তুমি আমারে বললা যে তুমি বাসায় থাকো, আমি তোমার জন্য অনেক কিছু আনবো রেস্টুরেন্ট থেকে। তুমি তো কি আনছো?
আনছি না।
পুঁই শাক আনছো?
পুঁই শাক কত হেলদি জিনিস জানো, এটা খেলে গ্যাস হবে না, ফ্যাট নাই, কিছু নাই, মানে একটা শাক এটা।
আচ্ছা, তা তুমি কালকে পিৎজা বার্গার খেয়েছো কেন বলো, বলো আমারে।
আমি আমার থেকে বেশি তোমাকে ভালোবাসি, তাই না?
আচ্ছা, আমার তো ওই ভালোবাসার দরকার ছিল না।
এই জন্য
তুমি এইটা আমার জন্য কিসের জন্য আনিছো? তুমি তো রান্না করবো না আজকে বলে দিলাম।
পুঁই শাকটা রান্না করি চিংড়ি মাছ দিয়ে, দেখবে অনেক বেশি টেস্টি লাগবে। আমাদের ঘেরের চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি নিয়ে আসছি আমরা, তো ওইটা দিয়েই রান্না করবো এখন পুঁই শাক।
তুমি এটা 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 তুমি খাও, আমি খাবো না, বুঝছো?
আচ্ছা আমি রান্না করে আমিও খাবো, তুমি যেন খেও না খবরদার।
তা পিৎজা বার্গার কই? আমার পিৎজা বার্গার কই?
পিৎজা বার্গার দোকানে আছে,
তা কই আনো নাই কেন আমার জন্য? ঘুম আসতেছে না? পুষে রান্না করবা তাতে ঘুমাবা কেন? যা পুষে রান্না করো।
ঘুম আসতেছে। শোনো, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পুঁই শাকও রান্না করবো না। দেখেন গাইজ আমার মুখে কি হয়েছে, মানে আমি রাত্রে ঘুমাইছি, মানে বাবা আর মেয়ের মাঝখানে ঘুমাইছি, কে যে আমাকে এখানে খামচি দিছে না কি করছে আমি জানি না। সকালে উঠে দেখছি আমার মুখে ব্যথা, এখানে ব্যথা, চোখের উপরে ব্যথা, এই যে অবস্থা। এখন কি হয়েছে জানি না, আল্লাহ জানে এটা দাগ হয়ে যাবে কিনা। দেখেন
জেন ভূতে দিছে আর দৌড় দিচ্ছ আমার আর মেয়ের, তাই না?
তুমি আর তোমার মেয়ে দুইজনের একজন আমাকে খামচি দিছো, এখন আমি তো বুঝতে পারিনি।
এইছেন গাইস, এ আমার দই দিচ্ছে আর মেয়ের দিচ্ছে, হয়তো বা নিজেই ঘুমের ভিতরে কি করিছে না করিছে মুখ টুক এরকম ভাবে হতে পারে।
হ্যাঁ নিজেই নিজের মুখে খামচি দিছি আমি।
ঘুমের ভিতরে কত কিছু হয় না। তুমি রান্না করো, যাও এক্ষুনি রান্না করো।
রান্না করতেছি পুঁই শাকই খাবার।
তো দেখেন আমি পুঁই শাকটা কেটে নিচ্ছি রান্না করার জন্য। আর পুঁই শাক কিন্তু আপনাদের ভাইয়ের অনেক পছন্দ, আমার খুব একটা পছন্দ না। আর মানে পুঁই শাক রান্না করে আমি ধরেন বাথরুমে গেছি গোসল করতে, এসে দেখব যে কোনো ডাটাই তাতে নাই, মানে পাতাগুলো অবশিষ্ট আমার জন্য আছে, এরকমই সবসময় তারা করে। তো আমার খুব একটা পছন্দ না, তো যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ করে এই জন্যই তার জন্য। মেয়েটা অসুস্থ, মানে এই যে একটা মানে গরম পড়তেছে এই টাইমটাতে সবারই গায়ে চুলকানির সমস্যাটা মনে হয় হয়, গায়ে চুলকায় চুলকায় পাগল হয়ে যাচ্ছে মেয়েটা আমার। তো ওকে নিয়ে একটু ডক্টর, তো এভাবেই চলতেছে আমাদের সংসার। তো সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন আর সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।